Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty page number two hundred thirty one video part number four করব। আজকে আমরা লাস্ট ভিডিওতে এই পর্যন্ত করেছিলাম, আজকে আমরা বাকি অংশটুকু আলোচনা করব। মাইকেল পেন্সিল কম্পাসের সাহায্যে অনেকগুলি বৃত্ত আঁকলো। এই যে বৃত্তগুলো দেখতে পাচ্ছি আমরা, প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি, কিন্তু পেন্সিল আর কম্পাস দিয়ে এঁকেছে। এই বৃত্তগুলির ভেতর এই বৃত্তগুলির ভেতর বৃত্তের উপরের একটি বিন্দু, এই যে একটি বিন্দু, এই বিন্দুগুলোর কথা বলছে, বিন্দুগুলির থেকে বৃত্তের উপ বৃত্তের উপরের অপর একটি বিন্দু, মানে এই বিন্দু থেকে এই বিন্দু বা এই বিন্দু পর্যন্ত এক একরকম সরলরেখাংশ আঁকলো। যেমন এই বৃত্তের এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু যুক্ত করলো, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, সেই বিন্দু দুটো যুক্ত করলো, এই বৃত্তের এখানে একটি বিন্দু, এভাবে যুক্ত করলো। প্রথম ছবি দেখো, আর এটা হচ্ছে দ্বিতীয় ছবি, আর এটা হচ্ছে তৃতীয় ছবি। এরপর page number two hundred thirty two, প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি। এই যে প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি। তাহলে প্রথম ছবি থেকে দেওয়া আছে কেন্দ্র হচ্ছে ও, যে প্রথম ছবির কেন্দ্র ও, এটা লিখে দেওয়াই আছে। আর এখানে ব্যাসার্ধ লিখে দেওয়া আছে ও থেকে এ আর ও থেকে বি, এটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধের দৈর্ঘ্য এখানে মাপ দেওয়া নেই, তো আমরা কি করব, স্কেল দিয়ে মেপে নেব। শূন্য থেকে এক দশমিক এক, এক দশমিক এক, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক, এখান থেকে এর যা দূরত্ব, এখান থেকে এর দূরত্ব কিন্তু সমান। তাহলে এক দশমিক এক একক লিখব সেমি, অর্থাৎ সেন্টিমিটার। এবার এই প্রথম ছবির ব্যাস হচ্ছে যেটা কেন্দ্র দিয়ে যায় সেটি হচ্ছে বৃত্তের ব্যাস, যেমন এবি, এবি হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে সেটা আমরা স্কেল দিয়ে মাপবো, সেটি হচ্ছে দুই দশমিক এক দুই দুই দশমিক এক দুই তিন চার, দুই দশমিক চার। তাহলে ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক চার সেমি। তাহলে এটা এক দশমিক এক হবে না, এটা এক দশমিক দুই হবে। এই যে দেখো এক দশমিক এক, এক দশমিক দুই, তাহলে এখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য হতে হবে এক দশমিক দুই, তার ডবল হচ্ছে ব্যাসের দৈর্ঘ্য। দুই দিয়ে গুণ করলে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার। এবার ব্যাস ছাড়া অন্য জ্যাগুলো এখানে কি কি আছে? ব্যাস ছাড়া মানে এবি ছাড়া, তাহলে জ্যা হচ্ছে বিসি আর এসি। এই যে দেখো বিসি, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি সিবি সিএ, এই দুটোকে জ্যা বলবো। এবার দ্বিতীয় ছবি থেকে আমরা নিজের থেকেই করব। তাহলে দ্বিতীয় ছবিতে বৃত্তের কেন্দ্র নাম হচ্ছে পি, কেন্দ্র নাম হলো পি। ব্যাসার্ধগুলো কি কি? এই যে পি থেকে এস, তাহলে পি এস একটি ব্যাসার্ধ, আবার পি থেকে কিউ একটি ব্যাসার্ধ, আর একটি ব্যাসার্ধ হচ্ছে পি থেকে আর, পি থেকে এস, পি থেকে কিউ, পি থেকে আর। ব্যাসার্ধের দৈর্ঘ্য কত সেটা মাপবো আমরা, সেটা হচ্ছে এক দশমিক দুই। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এক দশমিক দুই সেমি। এখান থেকে এটা যদি এক দশমিক দুই হয় তাহলে এখান থেকে এটা এক দশমিক দুই, এখান থেকেও এক দশমিক দুই করে আছে। তাহলে ব্যাস লিখতে হবে এবার। ব্যাস, ব্যাস কোনটা? যেটা কেন্দ্র দিয়ে গেছে, তাহলে এস কিউ বা কিউ এস হচ্ছে ব্যাস, কিউ এস। ব্যাসের দৈর্ঘ্য কত হবে? যদি ব্যাসার্ধের দৈর্ঘ্য এক দশমিক দুই হয় তাহলে ব্যাসের দৈর্ঘ্য এর হচ্ছে দ্বিগুণ, মানে এটাকে দুই দিয়ে গুণ করলে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার সেমি। আমরা মেপে নিই, এই যে দেখো দুই দশমিক চার সেন্টিমিটার। এবার এখানে প্রশ্ন যে ব্যাস ছাড়া অন্য জ্যা, ব্যাস ছাড়া মানে এসপি ছাড়া অন্য জ্যা একটাই এখানে, জ্যা হচ্ছে এটা, সেটা কি? ইউভি, ইউভি। এটা তো ব্যাসার্ধ আর এটা তো ব্যাস, তাহলে ব্যাস ছাড়া জ্যা হচ্ছে এটা, যেটা কেন্দ্র দিয়ে যায়নি, ইউভি হচ্ছে জ্যা। এবার তৃতীয় ছবি নিয়ে আমরা করব।
তৃতীয় ছবিটিতে কেন্দ্র হচ্ছে এক্স, এক্স হচ্ছে কেন্দ্র, আর এখানে ব্যাসার্ধ হচ্ছে এক্স জেড, আর একটা হচ্ছে X Y, X Y X Z, এই দুটো ব্যাসার্ধ। ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আমরা স্কেল দিয়ে যদি মেপে দেখি এটি হচ্ছে এক দশমিক দুই সেন্টিমিটার, এক দশমিক দুই সেমি অর্থাৎ সেন্টিমিটার। আর এখানে ব্যাস হচ্ছে কেন্দ্র দিয়ে যেটা গেছে ওয়াই জেড, ওয়াই জেড। ব্যাসের দৈর্ঘ্য কি করে বের করতে হয়? এটাকে দুই দিয়ে গুণ করলে ব্যাসের দৈর্ঘ্য, তাহলে দুই দিয়ে গুণ করলে দুই অক্ষ দুই দশমিক দুই দুগুণে চার সেমি। স্কেল দিয়ে যদি মেপ মেপে দেখি তাহলে দেখবো এটা দুই দশমিক চার সেন্টিমিটার। ব্যাস ছাড়া অন্য জ্যা এখানে মানে যেটা কেন্দ্র দিয়ে গেছে সেটা তো ব্যাস, তো ব্যাস ছাড়া জ্যা এখানে একটি দেখতে পাচ্ছি এম এন, এম এন। তাহলে এক্ষেত্রে দেখছি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ বা দুই গুণ, দুই গুণ। দেখো এটা এক দশমিক দুই, তাহলে এটা দুই দশমিক চার সেন্টিমিটার হলো। তাহলে বৃত্তের ব্যাস ওই বৃত্তের বৃহত্তম জ্যা বলছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন। বৃত্তের ব্যাস ওই বৃত্তের বৃহত্তম বলতে বড়, সব থেকে বড় জ্যা। তাহলে ব্যাসকে আমরা জ্যা বলতে পারি। যদি প্রশ্ন করে যে একটি বৃত্তের বৃহত্তম জ্যার নাম কি, তাহলে সেটা হচ্ছে ব্যাস। ব্যাসটাই হচ্ছে সব থেকে বড় জ্যা। তারপরে যতগুলো আসবে দেখো সবটাই কিন্তু ছোট হতেই থাকবে। তাহলে এখানে যে সূত্রটি পেলাম সূত্রটি এরকম যে ব্যাস যখন বের করব তার সূত্রটা এরকম, ব্যাস বের করতে গেলে দুই গুণন হচ্ছে ব্যাসার্ধ, ব্যাস হচ্ছে সবসময় ব্যাসার্ধের দ্বিগুণ। এই যে দেখো এক দশমিক দুই, তাহলে ব্যাস হয়ে গেল দুই দশমিক চার। কেন? কেন কি যখন ব্যাস বের করব তাহলে দুই গুণ করে ব্যাসার্ধটি লিখব। ব্যাসার্ধ কত? এক দশমিক দুই, তাহলে দুই দুগুণে চার, দুই অক্ষ দুই, তাহলে দেখো ব্যাস কি বেরোচ্ছে দুই দশমিক চার।
বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে এটা সূত্র মনে রাখবে যে ব্যাস বের করার নিয়ম হচ্ছে দুই গুণন ব্যাসার্ধ। পরবর্তী পার্ট আমরা ফাইভ করব।